ওকে এখন গিফটটা দিতে যাচ্ছি, দেখি ওর রিয়াকশন। ও সবে থ্রি মান্থ, অত বোঝে না। মন্টাই, মন্টাই, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস বলে বাবা, মেরি ক্রিসমাস। দেখো তোমার জন্য Santa gift পাঠিয়েছে, Santa gift পাঠিয়েছে। তুমি কি দেখবে কি গিফট আছে? তুমি দেখবে? এটা তোমার, এটা তোমার, এ না, এটা তোমার মাম, এটা তোমার। হ্যাঁ, এটা আমার দিকে তাকাতে হবে না। এই যে গিফটটা দেখো, গিফটটা, গিফটটা ভালো লাগবে না? দেখো গিফটটা, এই যে, এই যে সান্টা দাদু গিফট দিয়েছে। সান্টা দাদু না, এটা বাবা Santa gift দিয়েছে। হ্যাঁ, বাবা Santa gift দিয়েছে, বুঝেছো? আচ্ছা, এটা এটা একটু খুলে দেখাই। ওলে বাবা লিয়ে, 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 এটা খুলবো, একটু খুলবো, কি গিফট আছে খুলবো? ওরে বাবা, দাঁড়াও খুলি। সকাল সকাল এক গাল হাসি। এটা ধরবে? ধরো ধরো। হুম হুম, এটা খুলে দিই, খুলে তারপরে দেখো কি আছে। চেপে ধরছে। তো এটা আমি খুলছি এখন, দেখি মোবাইল ধরে খুলতে পারি কি না। আর মনটাই পুরো দেখছে এটা কি হচ্ছে না, দাঁড়াও খুলে তারপরে আসছি আবার। হ্যাঁ খুলেছি, এবার ট্যান ট্যানা দেখি কি আছে, কি পাঠিয়েছে বাবা সান্টা। ওরে বাবা, এটা বাবা সান্টা পাঠিয়েছে, এইটা বাবা সান্টা পাঠিয়েছে, আর এটা মনটাই দেখছে। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? দেখি তো, দেখো মনটা, দেখছিস? এই যে গিফট ভালো লেগেছে? ওর আঙুল দিয়ে বাজাও। ও খুব এক্সাইটেড এটা দেখে, এটা দেখেই তাকিয়ে আছে। হ্যাঁ এই তো, আবার দেখি, আবার দেখি, আবার দেখি করো। হুম, আবার করো, আবার করো, আবার করো, আবার করো। বাহ বাহ বাহ, তারপরে বাহ বাহ, করো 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 করো।
ও ভাবছে এটা কি। তো এই হচ্ছে মন্টার Santa gift. ও খুব মজা পেয়েছে এটা দেখে। হুম, বাজাও বাজাও মাম, বাজাও, এই যে বাজাও বাজাও।